জামে মসজিদের মুসল্লিগণ, সমস্ত প্রশংসা, গুণগান, আরাধনা সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যে আল্লাহ রাব্বুল আলামিনের হাতে ক্ষমতা রয়েছে, যিনি অবস্থার পরিবর্তন ঘটাতে পারেন, ক্ষমতার পরিবর্তন ঘটাতে পারেন। সে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করি, বলে আলহামদুলিল্লাহ। তারপরে পরে যার মাধ্যমে আমরা সঠিক দিন পেয়েছি, যে নবী আমাদের জন্য কালকে আমাদের দিবসে সুপারিশ করবে, যে নবী আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কাবিরা গুনাহকারীদের জন্য সুপারিশ করে তাদেরকে জান্নাতে নিয়ে যাবে, সেই নবীর উপরে অগণন দরুদ ও সালাম বর্ষিত। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি খুবই গুরুত্বপূর্ণ বিষয়ের উপরে কথা বলবো এবং হাদিস আর কোরআন থেকে বলার চেষ্টা করব, আর তার সঙ্গে সঙ্গে ওলামায়ে কেরামরা মানে বিশেষজ্ঞরা যে সমস্ত মতামত দিয়েছেন সেই বিষয়গুলোও কিছুটা তুলে ধরব। সময় খুবই কম, খুব মন দিয়ে শুনবেন এবং বোঝার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ উপকার হবেই হবে আশাবাদী। আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। যে বিষয়টা বলবো সেটা হচ্ছে, আপনাদের অনেকবার হয়তো শোনাও আছে বিষয়টাকে, সেটা হচ্ছে ইসলামের আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলামের ভিত হচ্ছে পাঁচটি জিনিসের উপরে। তার মধ্যে প্রথম হচ্ছে তার আকীদা, ঈমান বা তাওহীদ, এটাকে ঠিক থাকতে হবে, যেটার বিস্তারিত আলোচনা এবং যেটাকে বোঝা এবং জানা সব কিছুই নির্ভর করছে এই কালিমার উপরে বা শাহাদাতের উপরে। যদি এটা কেউ বুঝে না বুঝে, এটাকে যদি কেউ না বুঝে যদি জাতা মাতা করে তাও সমস্যা আছে, আর যদি বোঝার চেষ্টাও যদি না করে তবুও সমস্যা আছে। দ্বিতীয় যেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সেটা হচ্ছে ইকামুস সালাহ, নামাজ কায়েম করা। কি করা? নামাজ পড়া, সালাত আদায় করা। এটার বিষয়ে আমি কথা বলতে যাচ্ছি। সালাত হচ্ছে যত ইসলামী বিধান রয়েছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিধান, যা মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সম্পর্ক করা, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা বলা, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিনয়ী হওয়া সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে সালাত। সবচাইতে বড় মাধ্যম হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছাকাছি হওয়া, আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য লাভ করা, আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করা, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিনয়ী হওয়ার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে সালাত। এই সালাতের বিশেষ যেটা গুরুত্বপূর্ণ যেটা পয়েন্ট, যেটা গুরুত্বপূর্ণ বিষয়, যা আমরা সালাত আদায় করি যারা, তাদেরকে এক নম্বর যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য নামাজ পড়তে হবে। এটা হচ্ছে একটা ইবাদত। ইবাদত বলা হয়, ইমাম ইবনে তাইমিয়া বলেছেন ইবাদত সেই জিনিসকে ইসমুন জামিউন ওয়া হুয়া ইউহিব্বুল্লাহ মা ইউহিব্বুল্লাহ ওয়া রাসূলুহু, মা ইউহিব্বুহু ওয়া ইয়ারদা। আল্লাহ রাব্বুল আলামিন যেটা পছন্দ করেন, যেটা ভালোবাসেন, সেটাকে বলে ইবাদত। কাকে বলে ইবাদত? ভালো করে শুনবেন। ইবাদত হচ্ছে সেটাই, শুধু উঠা আর বসা হলে কিন্তু ইবাদত হবে না। ইবাদতের জন্য বিশেষ কিছু শর্ত আছে। এই শর্ত যদি না পাওয়া যায় তাহলে ইবাদত বলে গণ্য হবে না। ইবাদত বলা হয় তাকে যেটা আল্লাহ পছন্দ করেন, যাতে আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে থাকেন, তাকেই বলা হয় ইবাদত। ইবাদত তখনই হবে, নামাজ, রোজা, হজ, যাকাত, সিয়াম, এমনকি রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস হটিয়ে দেওয়া পর্যন্ত ইবাদত বলে তখনই গণ্য হবে যখন তিনটি শর্ত আপনার মধ্যে পাওয়া যাবে। এক নম্বর হচ্ছে আত-তাযাল্লুল, বিনয়ী হতে হবে। আপনি নামাজে দাঁড়াবেন, বিনয়ী মানে নম্র মনোভাব থাকতে হবে। মসজিদে আসলাম ঝগড়া করার জন্য, মারামারি করার জন্য বা কারো ভুল ধরার জন্য, এই চিন্তা ভাবনা, এরকম মানসিকতা হলে ইবাদত হবে না। সে রুকু করলেও ইবাদত হবে না, সাজদা করলেও ইবাদত হবে না, লম্বা কেরাত পড়লেও ইবাদত হবে না। ওইগুলোর সঙ্গে সঙ্গে আপনাকে যেটা করতে হবে, সর্বাধিকভাবে বিনয়ী হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। দ্বিতীয় নম্বর শর্ত হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করতে হবে। কি করতে হবে? আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করতে হবে। যদি ভয় না করে ইবাদত করা হয় তাও ইবাদত হবে না। ভয় না করে যদি ইবাদত করা হয় তবু ইবাদত হবে না। বয়স হয়ে গেছে করছি, লোকে কি বলবে করছি, সমাজে কি বলবে করছি, আত্মীয় স্বজন কি বলবে করছি, এইরকম যদি হয় তাহলে ইবাদত হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকেই ভয় করে ইবাদত করতে হবে, তবেই আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবে। তৃতীয় নম্বর শর্ত হচ্ছে কি থাকতে হবে? ওয়াল ইহতিসাব, নেকির আশা থাকতে হবে। কি থাকতে হবে? নেকির আশা থাকতে হবে। নেকির আশা না থাকলে ইবাদত বলে ইবাদত হবে না। আপনি যে কাজটা করছেন এমনি করছেন, তাহলে কিন্তু নেকি পাবেন না, ইবাদত বলে গণ্য হবে না। আপনাকে নেকির আশা নিয়ে নামাজ পড়তে হবে, রোজা করতে হবে, হজ করতে হবে। যত ইসলামী যেগুলো ইবাদত বলা হয় সবগুলোতে এই তিনটি শর্ত থাকতে হবে। আর তার সঙ্গে সঙ্গে ইখলাস থাকতে হবে, রসুলের পদ্ধতিতেও নামাজ পড়তে হবে, তবেই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবুল হবে, নইলে আল্লাহর কাছে কবুল হবে না। তাহলে বিনয়ী মনোভাব হতে হবে। কি হতে হবে? বিনয়ী মনোভাব, যেটা আমাদের মধ্যে নেই, যেটা আমাদের মধ্যে নেই। যদিও আহলে হাদিস দাবি করছি, এইসব কথাগুলো জানাও নেই, আলোচনাও নেই, আর এগুলা আমরা বুঝতেও চাইনি যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিনয়ী না হলে আল্লাহ কবুল করবে না। এই বিনয়ীটা যদি অন্য কারো কাছে হয়, অন্য কিছুর জন্য হয়, কিছুর জন্য যদি হওয়া হয়, তাহলে সেটা শিরিক হয়ে যাবে। কি হবে? সেটা শিরিক হবে। সেই জন্য সালাত হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য লাভ করাটা বিশেষ মাধ্যম। এই মাধ্যমের মধ্যে আপনার ইখলাস থাকতে হবে, বিনয়ী থাকতে হবে। যেটা খুব দুঃখিত, ইস্তিসকার নামাজ পড়ছে কিন্তু কি করছে? আপলোড দিচ্ছে।
আপলোড দিচ্ছে, যেটা হচ্ছে এখলাসের পরিপন্থী। সবাই নেটে ছাড়ছে, এখলাসের পরিপন্থী। কাকে দেখাতে যাচ্ছে এটা? বক্তব্য বিষয়টা আলাদা, মানুষের শোনা বোঝা হয়ে যাচ্ছে, কিন্তু ইবাদত শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য হতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে হতে হবে। এসব আপলোড দেওয়ার জন্য নয়, আপলোড দেওয়ার জন্য নয়, লোককে দেখাবার জন্য নয়। কারণ একাধিকভাবে কড়াকড়ি হাদিস রয়েছে সহিহ বুখারী মুসলিমে, মুসনাদে আহমদে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাম্মা সাম্মাল্লাহ ওয়া মান ইয়ারা ইয়ারাল্লাহ, যে ব্যক্তি লোক দেখাবার জন্য করবে, লোককে শোনাবার জন্য করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের দেখিয়ে দেবে। তাছাড়াও একাধিক এর চাইতেও কঠিন জটিল জটিল হাদিস আছে। অতএব আপনি যে ইবাদত করবেন তাতে যদি ইখলাস না থাকে, বিনয় যদি না হয়, ভীতি যদি না থাকে, নেকির আশা যদি না থাকে, ইবাদত বলে গণ্য হবে না। এই তিনটি জিনিস অবশ্যই থাকতে হবে। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দেন। দ্বিতীয় হচ্ছে, যারা আমরা নামাজ পড়ি তাদের পরিস্থিতিটা কি? অথচ বলছে আহলে হাদিস। আপনারা কতশো বছরকার আহলে হাদিস আমরা জানি না, আমি কতশো বছরকার গোয়ালচাঁদপুরের লোক কতশো বছর আগেকার আহলে হাদিস আমি জানি না। তারপরেও প্রত্যেক গ্রামের অবস্থা এক, যে প্রায় 90-99% লোক বেনামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না। এদের ব্যাপারটা ইসলামের দৃষ্টিকোণ থেকে কি? এরা কি মুসলিম না অমুসলিম? এদের ব্যাপারে ওলামায়ে কেরামরা কি মন্তব্য করেছেন এবং হাদিস কোরআন থেকে কি বোঝা যায় সেটা হচ্ছে বোঝার বিষয়। এটা সবারই জন্য, নারী পুরুষ সবারই জন্য, নারী পুরুষ সবারই জন্য, শুধু পুরুষদের জন্য নয়, নারীদের জন্য আছে। নারীদের ব্যাপারে আগে কথাটা বলে দিই। সহিহ বুখারীতে ইমাম বুখারী শিরোনাম নিয়ে এসেছে, তারপরে সাহাবায়ে কেরামদের বেশ কিছু মন্তব্য তিনি নিয়ে এসেছেন। তার মধ্যে একটি হচ্ছে, মা বোনেরা ভালো করে শুনেন, মা বোনেরা ভালো করে শুনেন, পুরুষরাও শুনেন। সেটা হচ্ছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় যে সমস্ত মহিলাদের মানে মেন্স হতো, আর তারা আল্লাহকে এত ভয় করত, এক ওয়াক্তের নামাজ ছুটে যাবে বলে মেন্সের রক্তটাকে তুলুতে লাগিয়ে ডাব্বাতে দিয়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে পাঠাতেন। কেন? যে এটা কি মেন্সের রক্ত নাকি অসুখের রক্ত? কেন এক ওয়াক্ত নামাজ ছুটে গেলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কঠোর শাস্তি আছে, সেই জন্য মহিলারা এই কাজ করতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায়, যা বুখারীতে আছে। আর পুরুষের তো এসব কোনো ব্যাপারই নাই, পুরুষের কোনো ব্যাপারই নাই, পুরুষের নামাজের কোনো ছাড়ই নেই, পুরুষের নামাজের কোনো ছাড়ই নেই। মহিলাদের কিছুদিন ছাড় আছে, মহিলাদের সাবালিকা এবং সাবালক, নারী এবং পুরুষ, মহিলাদের কিছুদিন ছাড় আছে, যখন তাদের মেন্স হবে, মাসিক হবে, তখন ছাড় আছে। কিন্তু পুরুষের জন্য কোনো সময়তে নামাজ ছাড় নেই, যে ব্যক্তি মুসলিম বলবে। কারণ হাদিস এবং কোরআনে যেটা দেখা যাচ্ছে, বোঝা যায়, মুনাফিকরা পর্যন্ত মদিনার মসজিদে নামাজ পড়ত, মুনাফিকরা পর্যন্ত মদিনার মসজিদে নামাজ পড়তো। হাদিস আপনারা শুনেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিম হাদিস বলতে জাবির রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, বাইনাল আবদি ওয়াল কুফরি তারকুস সালাত।
বান্দার মধ্যে এবং কাফেরের মধ্যে, কুফরের মধ্যে পার্থক্য হচ্ছে সালাত। আবু দাউদ এসেছে, আল আহদুল্লাযী বাইনানা ওয়া বাইনাহুম, আমাদের মধ্যে আর কাফেরদের মধ্যে অঙ্গীকার হচ্ছে এই সালাত। নামাজ পড়লে মুসলিম, নামাজ না পড়লে মুসলিম নয়। আর সেই জন্যই মোনাফেকরা নামাজ পড়তো, সেই জন্যই মোনাফেকরা কি করতো, পাঁচ ওয়াক্ত নামাজ জামাত সহকারে পড়তো, মাঝে মাঝে একটু ঢিল ঢাল করতো। আর আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, সহিহ মুসলিম হাদিস রয়েছে যে আমরা আমাদের জামানায় মনে করতাম যে ব্যক্তি জামাতে আসতো না তাকে আমরা মুনাফিক মনে করতাম, ইল্লাল উযুর, উযুর ছাড়া। উযুর বলতে কি? অসুস্থ। দ্বিতীয় হচ্ছে কোনো মানে নিজের ব্যক্তিগত কিছু ভয় আছে যে তাকে হত্যা করে দেবে অথবা বাঘে খেয়ে নেবে, এরকম যদি ভয় থাকে এই উজুর হলে কবুল, না হলে কবুল নয়। তারপরেও আমাদের জামানায় আব্দুল্লাহ বিন মাসউদ বলছেন, আমাদের জামানায় অসুস্থ হলে একজন ব্যক্তি দুইজন ব্যক্তির কাঁধে ভার দিয়ে নামাজ পড়তে আসতো। কেউ তো কাঁধে ভার দিয়ে জামাতে নামাজ পড়তে আসতো, বাড়িতে নয়, যদিও তার জন্য বাড়িতে পড়া জায়েজ, ছাড় রয়েছে, তবু তারা জামাতে আসতো। তাহলে সাহাবায়ে কেরাম যেভাবে দিন বুঝেছেন সেইভাবে দিন বুঝতে হবে। খুবই ভালো করে বুঝবেন। আহলে হাদিস দাবি করছে, আহলে হাদিস দাবি করছেন, কি বা আলেম কি বা জাহেল, এই এলাকা টোটাল, এই নদিয়ার এই এলাকাটা বড় সমস্যা আছে, কি বা আলেম কি বা জাহেল, সবই একই অবস্থা। কি বলতে চাইছেন যে সাহাবায়ে কেরামদের নিচে দিন বুঝতে এরা খুবই মানে এদের কাছে খুব কষ্টকর। যা পরিস্থিতি এই আপনাদের এলাকায় থাকাতে, মাদ্রাসায় থাকাতে যেটা দেখছি, এই আলেমদের অবস্থাও যায়, সাধারণ মানুষের হবেই তা তো পরিস্থিতি। নবীর তরিকাতে দিন বুঝতে হবে, এটা খুব কম লোক, খুবই সংখ্যায় কম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে বলেছেন সাহাবায়ে কেরামরা সেইভাবে দিন পালন করেছেন। আর সাহাবায়ে কেরামদের মতন দিন না পালন করার কারণেই উম্মতের মধ্যে এত দলাদল, এত ভাগাভাগি, এই জন্যই যে একটা কোরআন থেকে দলিল নিচ্ছে, তিনি নিজের মতন ব্যাখ্যা শুরু করছে, কোরআন থেকে দলিল নিচ্ছে আর বাঙালি ব্যাখ্যা শুরু করছে, 2 ঘন্টা 5 ঘন্টা ধরে বক্তব্য দিচ্ছে, অথচ সাহাবায়ে কেরামদের বুঝে মতো বলছে না। আর বাঙালিরা বলছে সবচেয়ে বড় বক্তা, সবচেয়ে বড় আলেম। তো যাক, আল্লাহ আমাদেরকে হেফাজত করে দিয়ে থেকে যে কথাটা বলছিলাম, নামাজের ব্যাপারে ছেড়ে দেওয়ার ব্যাপারে দলিল তো একাধিক রয়েছে। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলছে আকিমিস সালাহ ওয়া লা তাকুনু মিনাল মুশরিকিন, সূরা রুমের 31 নম্বর আয়াত, যে নামাজ কায়েম করো মুশরিকদের দলভুক্ত হয়ে যায় না, নামাজ কায়েম করো মুশরিকদের দলভুক্ত হয়ে যায় না। এই সমস্ত দলিল এবং কোরআনকে সামনে রেখে ওলামায়ে কেরামরা যেটা বলেছেন সেটা হচ্ছে, ওলামায়ে কেরামরা বলেছেন কেউ যদি মনে করে নামাজকে যদি অস্বীকার করে, অস্বীকার যে এখন পড়ার আমার সময় নয়, এখন পড়ার টাইম নয়, পরে পড়লে হবে, এরকম যদি হয় তাহলে সমস্ত আলেমরা এখানে ঐক্যমত, সে কাফের। নামাজের ফরজিয়াত সে যদি অস্বীকার করে সে কাফের, এখানে কোনো আলেমদের দ্বিমত নেই, সে নারী হোক পুরুষ হোক সবার জন্য সমান এই বিধান।
যে কেউ যদি মনে করে যে আমার এখন নামাজ পড়ার টাইম হয়নি, অথচ সে সাবালক, তাহলে সে কাফের। এখানে কোনো দ্বিমত নেই। ওলামায়ে কেরামদের মধ্যে ভিন্ন মত রয়েছে সেখানে যে সে ফরজ মানে কিন্তু তারপরে মাঝে মাঝে ছেড়ে দেয় অলসতাভাবে। কি বলছে? কাসলান শব্দ এসেছে, অলসতাভাবে। এটা ভালো করে বুঝবেন, এই ফাঁক দিয়ে চোর চুরি করে, ভালো করে ঘুমাবেন না, এদিকে ভালো করে শুনেন। এই ফাঁক দিয়ে চোরগুলো পালাচ্ছে, ভালো করে বুঝতে হবে বিষয়টাকে। সেটা হচ্ছে এই যে অলসতা বলতে গেলে এটাই, যেমন ধরেন আপনি জমি চাষ করছেন, আজকে শরীর খুব ক্লান্ত হয়ে গেছে, তো আজকে কি করলেন? আজকে চাষ দিলেন না, কালকে চাষ দেবেন না, কালকে বাদ দেবেন, মাসের পর মাস বাদ দেবেন না, ওই সিজনটা পুরো বাদ দেবেন না, তা দেবেন না। এটা বিবেক আছে সবারই যে তা দেওয়া হবে না। বাজারে যাওয়ার প্রয়োজন ছিল, শরীর খুবই ক্লান্ত, তো খানিক আরাম করলো, তারপরে গেল, আর না হয় তারপরে দিন যাবে। তো অলসতা হচ্ছে এই এক অক্ত না হয় ছেড়ে দিল, কিন্তু সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস, বছরের পর বছর নামাজ পড়ে না, তারপরে বলছে আহলে হাদিস। এগুলো হাস্যকর কথা, বলছে আহলে হাদিস কেন? ও ফিতরা দেয়, মুরগির বেতন দেয়, মার্বেলের পয়সা দেয়, আর কি মানুষ মরলে চাল দেয়, সেই জন্য আহলে হাদিস নাকি। তো হাদিস কোরআনের দৃষ্টিতে আহলে হাদিস বলা হয় না। ও মুসলিম হতে পারে, মুনাফিক মুসলিম হতে পারে, অথবা ফাসিক মুসলিম হতে পারে, কিন্তু আহলে হাদিস হবে না। ওলামায়ে কেরামরা যেখানে দ্বিমত করেছেন সেটা হচ্ছে অলসতাভাবে যদি নামাজ ত্যাগ করে তখন কাফের হবে কি হবে না। এখানে ওলামায়ে কেরামদের দুটি মত আছে। কিছু ওলামায়ে কেরাম বলেছেন, আহমদ ইবনে হাম্বল এবং সালেহ উসাইমিন, মানে বর্তমান সৌদি আরবে যিনি মুফতি আছেন ইনি, এবং বর্তমান যত সৌদি আলেমরা আছে, এনারা সবাই বলেছেন যে সে কাফের হবে। সে কি হয়ে যাবে? কাফের হয়ে যাবে। আর অন্যান্য ওলামায়ে কেরামরা ইমাম শাফি, মালিক, আহমদ ইবনে হাম্বল, এনারা কাফের বলেননি, এনারা শাস্তির কথা বলেছেন। ইমাম আবু হানিফা বলেছেন যতক্ষণ নামাজ না পড়বে ততক্ষণ তাকে পিটতে হবে, জেলে ভরে দিতে হবে। ইমাম শাফিরও ঠিক এরকম ধরনের বক্তব্য, ইমাম মালিকেরও ঠিক এরকম ধরনের বক্তব্য যে তাকে শাস্তি দিতে হবে। ইমাম ইবনে তাইমিয়া বলেছেন চুরি করা, ডাকাতি করা, ব্যভিচার করা, মানুষ হত্যা করা, পরের জমি জায়গা নিয়ে নেওয়া, বাপ মায়ের অবাধ্য হওয়া এবং মিথ্যা কথা বলা, প্রতারণা দেওয়া, এগুলো সবই কাবিরা গুনাহ। মানুষ হত্যা করা একটা বড় কাবিরা গুনাহ। এর চাইতেও বড় পাপী হচ্ছে বেনামাজি। ভালো করে শুনেন, এর চাইতেও বড় পাপী হচ্ছে বেনামাজি। মানুষ হত্যার চাইতেও বড় পাপী, চুরি করার চাইতেও বড় পাপী, সুদ ঘরের চাইতেও বড় পাপী, ব্যভিচারের চাইতেও বড় পাপী। আমরা এটা জানি যে মানুষ হত্যা করা কত বড় পাপ, এটা আমরা অনুভব করি। ব্যভিচার করা কত বড় পাপ, এটা আমরা জানি, এটা আমরা মানি, এটা অনুভব করি। কিন্তু বেনামাজি এত বড় পাপী, বেনামাজি এত বড় অপরাধী, এটা আমরা জানি না।
আমাদের সমাজের লোক এটা জানে না যে বেনামাজি এত বড় পাপী। এটাই বলেছেন ইমাম ইবনে তাইমিয়া। তিনি অনেক বিস্তারিত আলোচনা করেছেন। বিস্তারিত আলোচনা করার পরে তিনি একটা একটা করে পয়েন্ট নিয়ে এসেছেন আর বলেছেন যেগুলো সবই কাবিরা গুনাহ, সবই বড় গুনাহ, এগুলোর জন্য সবই তওবা করতে হবে। এর চাইতেও মুসলিম সমাজের সবচেয়ে বড় পাপী বেনামাজি। সেটা তো আপনার ছেলে, সেটা আপনার বউ, সেটা আপনার সন্তান, সেটা আপনার নাতি বেনামাজি। বছরের পর বছর নামাজ পড়ে না, রমজান মাসে শুধু ঢং দেখাতে আসে। কি করে? রমজান মাসে ঢং দেখাতে আসে আর মসজিদ লোড হয়ে যায়। ইসলাম এইভাবে বুঝতে বলেনি, সাহাবায়ে কেরাম এইভাবে দিন বুঝেননি। অতএব নামাজ পড়তেই হবে, যেভাবেই হোক, কোনো রকম ভাবে নামাজের ছাড় নেই। বসে পড়তে হবে, দাঁড়িয়ে পড়তে হবে, শুয়ে পড়তে হবে, ইশারায় পড়তে হবে। এমনকি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিভিন্ন হাদিস থেকে ওলামায়ে কেরাম আলোচনা করতে গিয়ে বলেছেন, যদি কাপড় না থাকে, উলঙ্গ অবস্থায় যদি থাকে, তারপরেও তাকে নামাজ পড়তে হবে। যদি কি হচ্ছে উজু করার ব্যবস্থা যদি না থাকে, সেই অবস্থাতে নামাজ পড়তে হবে। অপবিত্র অবস্থায় যদি থাকে, সেই অবস্থাতেও তাকে নামাজ পড়তে হবে। এমনকি আশরাফ আলী থানভী আরও বলেছেন যে মহিলারা বাচ্চা প্রসব করতে যাচ্ছে, এখনও তার কি হয় পানি কিছু আসেনি, তখনও তাকে নামাজ পড়তে হবে। নামাজের এক মুহূর্তের সময় ছাড় নেই, নামাজের ছাড় নেই। কতক্ষণ পর্যন্ত? জোহরের টাইম, সূর্য কখন থেকে? সূর্য ঢলে যাওয়ার পর থেকে আসর পর্যন্ত এর মধ্যেই নামাজ পড়তে হবে। কাজা হওয়ার ব্যাপারটা ওলামায়ে কেরাম দুটি মত দিয়েছেন। যারা খুব কঠোরতা অবলম্বন করেছেন তিনারা বলেছেন যে এক ওয়াক্ত থেকে আরেক ওয়াক্ত চলে গেলে কাফের হবে। আর যেনারা একটু নরম করেছেন, বলছে এরকম শিথিলতা যদি মাঝে মাঝে করে ফেলে, আর সে কি করে পরেকার ওয়াক্ত যদি পড়ে নেয় তো কাফের হবে না, ফাসেক হবে। কথা বুঝতে পারছেন? আরও জেনে নেন, সহিহ বুখারীতে হাদিস এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের দিবসে হাশরের ময়দানে যখন জান্নাতীদেরকে জান্নাতে যাওয়া হবে, জাহান্নামীদেরকে জাহান্নামে যাওয়া হবে, জান্নাতীদেরকে যখন জান্নাতে দেওয়া হবে, কিছু লোক বলবে যে আমার কিছু ভাই ছিল, তারা নামাজ পড়তো, তাদেরকে দেখতে পাচ্ছি না কেন? তখন আল্লাহ বলবে তারা জাহান্নামে গিয়েছে। কি? তারা জাহান্নামে গিয়েছে, তোমরা যাও তাদেরকে, তোমরা যেহেতু সুপারিশ করছো তাই তোমাদের সুপারিশের জন্য আমি অনুমতি দিচ্ছি তাদেরকে জান্নাতে নিয়ে এসো জাহান্নাম থেকে। কিন্তু কোথাও নেই হাদিস কোরআনে যে বেনামাজিদের জন্য সুপারিশ করা হবে, বেনামাজিদের জন্য কোনো মুমিন সুপারিশ করবে, আল্লাহ রসুল সুপারিশ করবে, তাদেরকে জান্নাত থেকে নিয়ে আসবে, এসব কোথাও নেই, কোনো হাদিসে নেই, কোনো আলেমরাও বলেননি, কোনো বিশেষজ্ঞ মানে আমাদের মতো ছেঁড়া পড়া লাগে যে সে দেশে আলেম নয়, যারা বড় বড় পণ্ডিত, আল্লামা বা সালেহ উসাইমিন, ইমাম ইবনে তাইমিয়া, ইমাম ইবনে মালিক, ইমাম ইবনে শাফি, এই বিশাল ইমাম বুখারী, মুসলিম, এনারাও বলেননি যে বেনামাজি কি হবে, বেনামাজিকে জাহান্নাম থেকে বাহির করে নিয়ে আসা হবে, এ কথা এনারা বলেননি। সেই জন্য বেনামাজি মুসলিম সমাজের সবচেয়ে বড় পাপী। আর কি হচ্ছে জানেন, কোথায় ভিড় জমছে?
ইস্তেসকার নামাজ এখন পড়তে যাচ্ছে, অনেক লোক কিন্তু জমা হচ্ছে মাশাআল্লাহ। ঈদগাহে তো বলতে নেই, জানাজাতেও নামাজ হয়, জানাজা লোক অনেক জমা হয়ে যায়। তাহলে এগুলো কি দেখাচ্ছে? এটা কি ইস্তেসকার নামাজ যদি কেউ নাও পড়ে তার কিছু গুনাহ হবে না। যদি সে কি করে ঈদের নামাজ না পড়ে তাও গুনাহ হবে না, জানাজার নামাজ যদি কেউ না পড়ে তাও গুনাহ হবে না। কিছু লোক পড়ে দিলেই কি হয়ে যাবে? যথেষ্ট। এগুলো সবার জন্য ফরজ নয়, ফরজে কিফায়া। কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ যে ব্যক্তি বলবে মুসলিম, আর যেই ব্যক্তি সাবালক হবে, নারী হোক পুরুষ হোক, সবার জন্য নামাজ বাধ্য, পড়তেই হবে, কোনোরকমভাবে ছাড় নেই। অতএব মা এবং বোনেরা এবং যে সমস্ত ভাইয়েরা আছেন, ভালো করে বিষয়টা বোঝানোর আমি চেষ্টা করলাম অল্প টাইমের মধ্যে। নামাজ পড়তেই হবে, যত বড়ই পাপী হোক, যত বড়ই অপরাধী হোক, মুসলিম থেকে না হলে কি হবে? নাম কাটা যাবে। এটাই হাদিস কোরআন থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে। তাছাড়াও সৌদি আলেমরা বলেছেন বেশ কিছু ফতোয়ার কথা, যা খুবই কঠোর এবং খুব কঠিন, যা আমাদের কাছে হজম করাটাও খুব কঠিন, সেটা এখন বলছি না। এবার আরও কিছু বিষয়, সেটা হচ্ছে নামাজ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে পড়তে হবে। কী করতে হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে পড়তে হবে। আমি আমার মন মতো নামাজ পড়লে আল্লাহ তাআলা কবুল করবেন না। সহিহ বুখারীতে মালিক ইবনে হুয়াইরিস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, বলছেন নাহনু শাবাবুন মুতাকারিবাতুন, আমরা বেশ কিছু যুবক আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে 20 দিন ছিলাম। কয়দিন? 20 দিন ছিলাম এবং দিন শিখেছিলাম। কি শিখেছিলাম? দিন শিখেছিলাম। 20 দিন, 20 দিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ছিলাম এবং দিন শিখেছিলাম, বেশ অনেক কিছু জিনিস শিখেছিলাম। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পারলেন যে আমাদের কোনো বাড়ি যেতে হবে, বাড়ি যেতে আমাদের মন চাচ্ছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন তোমাদের বাড়িতে কি আছে? তোমরা বললাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ঠিক আছে যাও। যাওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বেশ কিছু আদেশ দিলেন। কি বললেন? তার মধ্যে একটি বললেন মুরুহুম, তাদেরকে আদেশ করবে, তোমাদের ফ্যামিলিদেরকে আদেশ করবে, ও আল্লিমুহুম হুম, এবং তাদেরকে শিখাবে। যা কিছু আমার কাছে শিখলে এগুলা কি করবে? শিখাবে তোমার ফ্যামিলিকে। আর কি করবে? আমি যেভাবে নামাজ পড়ছি সেইভাবে তোমরা সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমি যেভাবে নামাজ পড়ছি সেইভাবে তোমরা নামাজ পড়বে। আর রাসূল আরো এখানে বেশ কিছু কথা সহিহ বুখারীতে হাদিসটা কয়েক জায়গাতে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বেশ কিছু আদেশ দিয়েছেন। এখানে যে কথাটা আমি বলতে যাচ্ছি সেটা হচ্ছে আল্লাহ রসুল যেভাবে নামাজ পড়েছেন সেইভাবে নামাজ পড়তে হবে। এটা আপনারা সহজ ভাষায় কোথায় পাবেন? সাধারণ মানুষের জন্য, যারা বাংলা পড়া জানেন তাদের জন্য বলছি, আসাদুল্লাহ গালিবের বই রয়েছে সালাতুর রসুল, নাসিরুদ্দিন আলবানী সিফাতু সালাতুন নবী, এই বই যদি পড়েন আলহামদুলিল্লাহ নামাজ আপনাদের সুন্দর হয়ে যাবে। আর যারা একবারে লেখাপড়া জানেন না, মৌলভী সাহেবের কাছে শিখে নেবেন, আর না হলে আজ তো নেট বড় আলেম রয়েছে, টিপবেন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, এরকম ভালো ভালো যারা আলেম তেনারা সব নেটে দেখিয়ে দিয়েছে, মোটামুটি এটা দেখিয়ে দিয়েছে, বিস্তারিত নয়, মোটামুটি দেখিয়ে দিয়েছে। তো এ থেকে শিখে নেবেন। তাহলে রসুলের পদ্ধতি কী করে নামাজ পড়তে হয় সেটা কী হবে শিখতে পারবেন, বুঝতে পারবেন। কারণ রসুলের পদ্ধতি যদি নামাজ না পড়া হয় আল্লাহ তাআলা কবুল করবে না।
মন মতন যেমন তেমন পড়ে দিলাম, সেটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। একটা হাদিস বলি, তারপরে মহিলাদের ব্যাপারে কিছু কথা বলবো। একটা আবু দাউদে লম্বা চওড়া হাদিস রয়েছে, আবু দাউদে লম্বা চওড়া একটা হাদিস রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন নামাজ সম্পর্কে আলোচনা করলেন, তারপরে বললেন, কি বললেন? মান হাফাযা আলাইহা কানাত লাহু নূরান ওয়া বুরহানান, যে ব্যক্তি নামাজ হেফাজত সহকারে পড়বে, হেফাজত মানে তার টাইম, রুকু, সাজদা ঠিক মতো যে ব্যক্তি করবে, কিয়াম ঠিক মতো যে ব্যক্তি করবে, কানাত লাহু নূরান, এই নামাজ তার জন্য আলো হবে। কি হবে? জ্যোতি হবে, লাইট হবে, ওয়া বুরহানান, এবং দলিল হবে, অকট্ট দলিল হবে, প্রমাণ হবে তার জন্য, এবং সে ব্যক্তি নাজাত পাবে, পরিত্রাণ পাবে কিয়ামতের দিবসে। ওয়া মান লাম ইউহাফিজ আলাইহা, আর যে ব্যক্তি নামাজ ঠিক মতো পড়বে না হেফাজত সহকারে, লাম তাকুন লাহু নূরান, তার নূর হবে না, আলো থাকবে না। আলো কখন লাগবে জানেন? পুলসিরাতে পার হতে গিয়ে সমস্ত মানুষের আলো লাগবে, কারণ ওই জায়গাটা অন্ধকার হবে। আর সমস্ত মানুষকে জান্নাতে যেতে যারা চাইবে, যারা মুমিন, তাদেরকে পুলসিরাত পার হতেই হবে। কারো নূর হবে কি টিপ টিপ করে জ্বলবে, কারো গাছের মতন হবে, কারো উটের মতন হবে, হ্যাঁ, এরকম বিভিন্ন কথা হাদিসে বর্ণনা রয়েছে। তো ওই নূর কাদের জন্য হবে? যাদের নামাজ ঠিক মতো পড়বে, এবং তাদের জন্য অকাট্য প্রমাণ হবে যে মুসলিম, এবং তারা নাজাত পাবে। আর যদি নামাজ ঠিক মতো না পড়ে, ঈদের পরে, জানাজার পরে, হ্যাঁ, আর ইস্তেসকার পরে, জুমার পরে, এরকম যদি নামাজি হয়, তো তাদেরকে হবে দলিলও থাকবে না, তাদের আলোও থাকবে না, এবং তারা পরিত্রাণও পাবে না। বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, মা ফিরাউন ওয়া হামান ওয়া কারুন ওয়া উবাই ইবনে খালফ, এদের হাসর হবে ফেরাউনের সাথে। ফেরাউন জাহান্নামে যাবে, কারো সন্দেহ আছে? ভালো করে শুনেন, এই লোকগুলো তো শুধু ঘুমাচ্ছে, এটা কি শুনবেন? ওই যে এই লোক, এদিকে ভালো করে শুনেন। যারা ভালো করে নামাজ পড়বে না, তাদের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাদের হাসর হবে কিসে? ফেরাউনের সাথে এবং হামানের সাথে, কারুনের সাথে এবং উবাই ইবনে খালফের সাথে। ফেরাউন সবচেয়ে আল্লাহ বিরোধী পৃথিবীর মধ্যে। কারা? ফেরাউন হচ্ছে সবচেয়ে আল্লাহ বিরোধী হচ্ছে পৃথিবীর মধ্যে। যত মানুষ গিয়েছে, যত মানুষ আছে, যত মানুষ আসবে, সবচেয়ে বড় হচ্ছে আল্লাহ বিরোধী। এর সাথে হাসর হবে। যারা বলবে আমরা রাজত্ব চালাতে গিয়ে টাইম পাইনি, তাদের হাসর হবে ফেরাউনের সাথে। আর হামান হচ্ছে ফেরাউনের বিচারক ছিল। যারা বলবে মানুষের বিচারক করতে গিয়ে টাইম পাইনি, তাদের হাসর হবে হামানের সাথে। আর কারুন হচ্ছে মুসা আলাইহিস সালামের বংশের মানুষ, আল্লাহ যাকে এত সম্পদ দিয়েছিল, যার গোডাউনে চাবি বহন করতে গিয়ে যুবকের দলরাও পারত না। এটাই কোরআনে আল্লাহ তাআলা বলেছে, এ জাহান্নামে যাবে, এর সাথে হাসর হবে। যারা ধন সম্পদ নিয়ে শুধু ব্যস্ত, যে ধন সম্পদ হলেই যথেষ্ট, আর কিছু দরকার নেই, তারা হবে কারুনের সাথে। আর উবাই ইবনে খালফ এ ব্যবসায়ী ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায়, এও জাহান্নামে যাবে। যারা ব্যবসা বাণিজ্যের জন্য বলছে টাইম পায় না, তারা জাহান্নামে যাবে কার সাথে? এই উবাই ইবনে খালফের সাথে। অতএব নিজেকে বাঁচাবার জন্য আপনাদের কাছে আবেদন, সব যাদের উপরে নামাজ ফরজ হয়েছে অবশ্যই নামাজ পড়তে হবে, তবেই মুসলিম বলে প্রমাণ দেওয়া যাবে।